নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব চণ্ডবেগ কর্তৃক পুরঞ্জনপুরী আক্রমণ এবং কাল কন্যার কাহিনী। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবতীর মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজকের পর্ব চণ্ডবেগ কর্তৃক পুরঞ্জনপুরী আক্রমণ এবং কাল কন্যার কাহিনী। নারদ বললেন, এইভাবে বহুবিধ বিলাস বিভ্রমে যারা পুরঞ্জনকে সম্পূর্ণরূপে নিজের বশীভূত করে পুরঞ্জন অর্থাৎ পুরঞ্জন মহিষী তার আনন্দ বিধানে তৎপর হয়ে তার সঙ্গে সুখ সম্ভোগে রত হলেন। তিনি উত্তম রূপে স্নান করে নানাবিধ মাঙ্গলিক শয্যায় সজ্জিত হয়ে নানা ভোজনাদি দ্বারা তৃপ্ত হয়ে রাজার নিকটে আগমন করলেন। রাজাও সেই অনন্য মুখশ্রীযুক্তা মহিষীকে পরম সমাদরে অভ্যর্থনা জানালেন। পুরঞ্জনী তার কণ্ঠলগ্না হলে তিনিও তাকে কণ্ঠাশ্লেষে গ্রহণ করলেন। নিভৃত মধুর রহস্য লাভে মোহিত এবং বিবেক জ্ঞানভ্রষ্ট হয়ে তিনি সেই কামিনী সঙ্গেই নিমজ্জিত থেকে এক এক করে দিন এবং রাত্রির সঙ্গে সঙ্গে যে অমোঘ গতিতে কাল অতিক্রান্ত হয়ে যাচ্ছে সে সম্পর্কে সচেতনতাও হারিয়ে ফেললেন। সেই মনস্বী এবং বীর পুরঞ্জন এখন পত্নীর বাহুর উপর মাথা রেখে বহুমূল্য শয্যায় শয়ন করে মদমত্তভাবে কাল কাটাতে লাগলেন এবং সেই রমণীকেই পরম পুরুষার্থ বলে মনে করতে লাগলেন। ও জ্ঞানের অন্ধকারে তমগুণে অভিভূত হওয়ায় তখন তার আত্ম পরবোধ আত্মা এবং পরমাত্মার স্বরূপ জ্ঞানও লুপ্ত হয়ে গিয়েছিল। মহারাজ, এইভাবে কাম কলুষিত চিত্তে তার সঙ্গে দৈহিক সুখভোগে মত্ত থাকতে থাকতে পুরঞ্জনের নবীন যৌবন যেন ক্ষণার্ধের মতো অতিক্রান্ত হয়ে গেল। হে প্রজাপালক মহারাজ, সেই পুরঞ্জনের গর্ভে মহারাজ পুরঞ্জনের একাদশ শত পুত্রের জন্ম হল এবং ইতিমধ্যে সেই সম্রাটের আয়ুর অর্ধেক ভাগও বিগত হল। এই পুত্রগণ ছাড়া তার আরও 110টি কন্যা উৎপন্ন হয়েছিল। এরা সকলেই পিতামাতার যশ বৃদ্ধিকারী এবং সুশীলতা, উদারতা প্রভৃতি গুণে ভূষিতা ছিল। এই কন্যাগণ পৌরঞ্জনী নামে বিখ্যাত হয়েছিল।
পাঞ্চালরাজ পুরঞ্জন পিতৃবংশ বিস্তারকারী সেই পুত্রগণকে যোগ্য বধূগণের সঙ্গে বিবাহ দিলেন এবং কন্যাগণকেও উপযুক্ত পাত্রে সম্প্রদান করলেন। পুত্রগণের প্রত্যেকেরই আবার 100 করে পুত্র জন্মেছিল এবং এইভাবে বৃদ্ধিপ্রাপ্ত পুরঞ্জন বংশ সমগ্র পাঞ্চাল দেশে বিস্তার লাভ করেছিল। এই পুত্র এবং তাদের উত্তরাধিকারী পৌত্র, গৃহ, রাজকোষ, সেবক এবং অমাত্য প্রভৃতির প্রতি অতি গভীর মমতা জন্মানোর ফলে পুরঞ্জন এইসব বিষয়েই আবদ্ধ হয়ে পড়েছিলেন। রাজন, তিনিও তোমারই মতো বিভিন্ন কামনা পূরণের উদ্দেশ্যে যজ্ঞে দীক্ষিত হয়ে বিবিধ পশু হিংসাময় ঘোর যজ্ঞের সাহায্যে দেবতা, পিতৃগণ এবং ভূপতিগণের আরাধনা করতে লাগলেন। এইভাবে তিনি সারা জীবন আত্মকল্যাণ সাধক কর্ম সম্পর্কে উদ্যমহীন এবং কুটুম্ব পালনেই ব্যস্ত রইলেন। শেষে জীবনের যে সময়টি নারী সঙ্গ কামুক পুরুষদের কাছে অত্যন্ত অপ্রিয় বলে বোধ হয়, সেই বার্ধক্য এসে উপস্থিত হল। মহারাজ, চণ্ডবেগ নামে এক গন্ধর্ব রাজ আছেন। তার অধীনে 360 জন মহাবলবান গন্ধর্ব আছে। এদেরই সঙ্গে মিথুন ভাগে নিত্যযুক্তভাবে অবস্থিত শুক্ল কৃষ্ণবর্ণ বিশিষ্ট সমসংখ্যক গন্ধর্বীও আছে। এরা সকলে ক্রমাগত পরিভ্রমণ করে ভোগবিলাস দ্রব্যসমূহে পরিপূর্ণ নগরের লুণ্ঠন এবং বিনাশ সাধন করে থাকে। গন্ধর্বরাজ চণ্ডবেগের সেই অনুচরণগণ যখন রাজা পুরঞ্জনের নগর লুণ্ঠন করতে শুরু করল, তখন পূর্বোক্ত পঞ্চফণাযুক্ত সর্প প্রজাগর তাদের বাধা দিল। পুরঞ্জনপুরীর অধ্যক্ষ সেই মহাবলবান সর্প একাকী 100 বৎসর সেই 720 জন গন্ধর্ব গন্ধর্বীর সঙ্গে যুদ্ধ করতে লাগল। বহু সংখ্যক বীরের সঙ্গে একাকী যুদ্ধের ফলে নিজ পক্ষীয় সেই প্রজাগণ ক্রমশই দুর্বল হয়ে পড়ছে দেখে রাজা পুরঞ্জন নিজ রাজ্য এবং নগরে বসবাসকারী বন্ধুবর্গের সঙ্গে অত্যন্ত উদ্বিগ্ন এবং দুশ্চিন্তাগ্রস্ত হলেন। এ যাবৎ তিনি পাঞ্চাল দেশের সেই নগরে নিজের পার্শ্বদগণের দ্বারা উপনীত কর গ্রহণ করে ক্ষুদ্র বিষয় সুখভোগে মত্ত ছিলেন। স্ত্রীর বশীভূত হয়ে জীবনযাপন করার ফলে এই অবশ্যম্ভাবী ভয়ের কোনো চিন্তাই তার মনে উদিত হয়নি।
বহরিস্মন ইত্যবসরে কালের এক কন্যার পতি অন্বেষণে ত্রিভুবন পর্যটন করছিল, কিন্তু কেউই তাকে গ্রহণ করতে সম্মত হয়নি। সেই কাল কন্যা জরা অত্যন্ত ভাগ্যহীনা ছিল, সেই জন্য সর্বলোকে সে দুর্ভগা নামে খ্যাত হয়েছিল। একবার রাজর্ষি পুরু পিতা যযাতিকে নিজ যৌবন প্রদান করার জন্য স্বেচ্ছায় তাকে বরণ করেছিলেন। তার ফলে সেও প্রসন্ন হয়ে তাকে রাজ্যপ্রাপ্তির বর দিয়েছিলেন। একদিন আমি ব্রহ্মলোক থেকে পৃথিবীতে এলে সেই যথেচ্ছ পর্যটনশীলা কালকন্যার সঙ্গে আমার সাক্ষাৎ ঘটে। আমি নৈষ্ঠিক ব্রহ্মচারী জেনেও সে কামাতুরা হয়ে আমাকে বরণ করতে চায়। আমি তার প্রার্থনা স্বীকার না করায় সে অত্যন্ত কুপিত হয়ে আমাকে এই কঠোর অভিশাপ দেয়, হে মুনি, তুমি যখন আমার প্রার্থনা পূরণ করলে না, তুমি এরপর আর কোনো স্থানে অধিকক্ষণ অবস্থান করতে পারবে না। আমার দিক থেকে এইভাবে নিরাশ হয়ে সেই কন্যা এরপর আমারই উপদেশে যবনরাজ ভয়ের কাছে গিয়ে তাকেই পতিরূপে বরণ করল। সে তাকে বলল, বীরগণ, আপনি যবনগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমার অভীপ্সিত পুরুষ, আমি আপনাকে পতিরূপে বরণ করছি। আপনার প্রতি কৃত প্রাণীগণের সংকল্প কখনোই বিফল হয় না। আপনি কোনো প্রার্থীকে বিমুখ করেন না। লোকদৃষ্টি এবং শাস্ত্রদৃষ্টি অনুসারে যা দানের এবং গ্রহণের যোগ্য, যে ব্যক্তি তা দান করে না এবং যে ব্যক্তি তা গ্রহণ করে না, এই উভয়ই মূঢ় এবং দুরাগ্রহী, সুতরাং শোচনীয় বলে বিবেচিত হয়ে থাকে। হে ভদ্র, আপনার সেবায় উপস্থিত আমাকে গ্রহণ করে আমার প্রতি অনুগ্রহ প্রকাশ করুন। আর্তির প্রতি অনুকম্পা পুরুষের পক্ষে সর্বপ্রধান ধর্ম। কালকন্যার কথা শুনে যবনাধিপতি ভয় বিধাতার এক গুহ্য কার্য সম্পাদনের উদ্দেশ্যে সস্মিত বচনে তাকে বলল, আমি যোগ দৃষ্টিতে অবলোকন করে তোমার জন্য একজন পতি পূর্বেই নির্ধারিত করে রেখেছি। তুমি সকলের পক্ষেই অকল্যাণকারিণী, এই জন্য কারো কাছেই তুমি অভিপ্রেত নও। কেউ তোমাকে গ্রহণ করতে ইচ্ছুক হয় না। সুতরাং তুমি অলক্ষিত গতিতে এই কর্মসৃষ্ট লোকসমূহে বলপূর্বক ভোগ করো। তুমি আমার সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে যাও। এদের সহায়তায় তুমি প্রজাকুলের ধ্বংসবিধানে সমর্থ হবে। কেউই তোমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এই প্রজার আমার ভাই, তুমিও আমার ভগিনী হও। তোমাদের দুজনের সাথে আমি অব্যক্তভাবে ভয়ঙ্কর সেনা সঙ্গে নিয়ে সর্বলোকে বিচরণ করব। নমস্কার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব পুরঞ্জনের স্ত্রীত্ব প্রাপ্তি এবং অভিজ্ঞাতের উপদেশে মুক্তিলাভ।
চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.